আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধ@র্ষণ এবং নৃশংসভাবে খুনের দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করল এআইডিএসও এবং এসইউসিআই। শনিবার বিকেলে কোচবিহার শহরের ক্ষুদিরাম স্কোয়ারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে এবং কোচবিহার শহরের হাসপাতাল চৌপথিতে এসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
যদি মাপার জন্য সেই বিড়ালকেই চেয়ারম্যান করে যদি কমিটি করা হয়, এই বিড়াল মাছ চুরির কোনোদিনও কিনারা পাওয়া যাবে না। ঠিক একই রকম ভাবে যার আন্ডারে, যে মেডিকেল কলেজের প্রিন্সিপালের আওতায় থেকে এরকম একটা হত্যাকাণ্ড ঘটলো, তাকেই চেয়ারম্যান করে কমিটি করলো। আমরা এই কমিটি মানি না। আমরা ডিমান্ড করেছি অবিলম্বে বিচার বিভাগীয় তদন্তের কমিটি করা হোক এবং এই
বলছি, আপনারা প্রত্যেকেই জানেন যে গতকালের যে ঘটনা, গতকাল সেই ঘটনাটা পাওয়া যায়, ঘটনা আরও আগের দিন যে কর্তব্যরত অবস্থায় যে কলকাতার বুকে স্বনামধন্য college, medical college, RG Kar medical কলেজে চেস্ট মেডিসিনের যে মানে পিজিটি ট্রেনিং, সে তাকে যেভাবে হত্যার শিকার হতে হয়, তাকে কর্তব্যর অবস্থায় তাকে ধর্ষণ করে এবং খুন করে, আমরা এই ঘটনায় আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা হতবাক এবং আমরা মনে করি যে রাজ্যের বুকে হাসপাতালে ডাক্তার নিরাপদ নয়, সে রাজ্যে সাধারণ মানুষের যে নিরাপত্তা কত কোন জায়গায় নেমে গেছে, আমরা প্রত্যেকে সন্দিহান এবং আমরা প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। আজ এআইডিএসওর ডাকে সারা বাংলা জুড়ে মেডিকেল কলেজগুলি, প্যারামেডিক্যাল কলেজগুলি, নার্সিং কলেজগুলিতে ছাত্র ধর্মঘট সফলভাবে পালিত হয়েছে এবং সারা বাংলা জুড়ে আজকে প্রতিবাদ দিবস পালিত হচ্ছে। আমরা কোচবিহার শহরে তারই অঙ্গ হিসাবে এই ক্ষুদিরাম মূর্তির থেকে শুরু করে একটা মিছিল, আমরা প্রতিবাদ মিছিল কোচবিহার শহর পরিক্রমা করব। আমরা সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে, মানুষের কাছে, ছাত্রদের কাছে আবেদন, আসুন এই যে ছাত্রী মৃত্যুর ঘটনা, হত্যার ঘটনা, যেভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এর বিরুদ্ধে সোচ্চার হই।
সেই রাজধানী শহরে ওই আরজিকর মেডিকেল কলেজ, বহু পুরনো মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে আমরা দেখতে পেলাম ওই মেডিকেল ছাত্রী যে পিজিটি করেছে, এমবিবিএস পাস করে ওই পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, এই যে পিজিটির ছাত্রী, সে নিরাপদ নয় তো নয়ই, তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। বন্ধু,
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।